আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মাঝে মাঝে আমার একটা জিনিস চিন্তা হয় যে আইন কি সবার জন্য একরকম নাকি আমার লোক হলে একরকম আমার লোক না হলে আর রকম এ কথাটা আমি বললাম এ কারণে যে আমি মিডিয়ার আজকে একটা খবর পড়ে আমি একটু হতভম্বই হয়ে গেছি হতভম্ব হয়ে গেছি এই কারণে খবরটা প্রকাশিত হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকা আমার দেশ পত্রিকায় নিউ ইয়র্ক থেকে যে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা গিয়েছেন ওনার সঙ্গে যে সমস্ত অনুষ্ঠানকে কভার করতে বিভিন্ন সাংবাদিকরা গিয়েছেন সেখান থেকে আমার দেশের সাংবাদিক এম এ নোমান তিনি একটা রিপোর্ট পাঠিয়েছেন সেই রিপোর্টে আমি শিরোনামটা পড়ছি না আপনারা দেখে নিন সেই রিপোর্টে আওয়ামী লীগ নেতাকর্মীদের শেখ হাসিনা কী নির্দেশ দিয়েছেন সে সংক্রান্ত রিপোর্ট ডিটেইলে আছে তার নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি মিটিং করেছেন মানে টেলিফোনে কথা বলেছেন এবং উনি সেখানে নানা ধরনের নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনাগুলি অবশ্যই আমার কাছে মনে হয়েছে যে খুবই ভয়ানক রকম নির্দেশনা এবং সেই নির্দেশনার ডিটেইল সংবাদ দিয়ে আমাদের দেশে এই রিপোর্টটা করেছে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সেও নামটা দেখালাম এবং সেখানে বলা হয়েছে সেখানে তার আটটা ঘরোয়া মিটিং হয়েছে ওদের কীভাবে তারা করবে আওয়ামী লীগের যারা লোকাল লোক আছেন মানে এই রিপোর্টে যেভাবে আছে আর কি আমি সেখান থেকে আপনাকে একটু চুম্বক অংশ পড়ে শোনাচ্ছি শেখ হাসিনার বক্তব্যটুকু ছাড়া ওটুকু আমি কেন পড়ছি না সেটা আমি পরে বলছি এখানে বেশ কয়েকটি মিটিং হয়েছে আটটা ঘরোয়া মিটিং হয়েছে আমাদের এবং সেখানে প্রায় প্রতিটি সভায় উনি ছিলেন শেখ প্রতিটি সভায় ভার্চুয়ালি ছিলেন এবং সেখানে জয় ছিলেন জয় বক্তব্য রেখেছেন মিটিংগুলোতে এবং তারা নানা ধরনের নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনাগুলো ডিটেল এই রিপোর্টে কিন্তু আছে এখন আমি কেন এই কথাটা বললাম যে এই রিপোর্টটা নিয়ে আমি তেমন কোনো কিছু বলতে চাই না সেটাও আপনাদেরকে আমি একটু বলি সেই বলার কারণটা হলো যে আপনাদের মনে আছে আজকের থেকে কয়েকদিন আগে এই বছরেরই মাস দুয়েক আগে অগাস্টের বাইশ তারিখে এই বর্তমান অন্তর্বর্তী সরকার একটা নির্দেশনা জারি করেছে সেই নির্দেশনা বলা হয়েছে যে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা মানে জাস্ট তার বক্তব্যটা যদি আপনি প্রকাশ করেন যে কোনো ভঙ্গিতে করেন প্রিন্টেড আকারে করেন অথবা আপনি মানে অডিও আকারে করেন অথবা ভিডিও আকারে করেন ওনার বক্তব্য যদি আপনি খালি প্রকাশ করেন তাহলে তাৎক্ষণিকভাবে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে সরকারের এই নির্দেশনা ভালো কি মন্দ সেটা অন্য বিতর্ক যেমন আমি নিজে এই ধরনের নির্দেশনাকে সাপোর্ট করি না আমি মনে করি সরকার এই ধরনের নির্দেশনা দেওয়া ঠিক না আমি এটাও এটা নিয়ে আমি তখনই রিপোর্ট করেছিলাম তখনই আমি বলেছিলাম যে এরকম কিন্তু আওয়ামী লীগ আমলে পারেক রহমানের বক্তব্য প্রচারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তবে কি ফল হয়েছিল কোনো ফল কি হয়েছিল পারেক রহমান কথা বলেন নাই পারেক রহমান তার দলের যে স্থায়ী কমিটি মিটিংগুলি হতো প্রত্যেকটা মিটিং উনি উপস্থিত থাকতেন না ভার্চুয়ালি থাকতেন উনি কথা বলতেন এবং ওনার কথাকে কোর্ট করে তার দলের শীর্ষ পর্যায়ের নেতারাও জনগণকে অনেক কিছু বলতেন শোভিত হয়েছিল যে এই নির্দেশনাটাই আমার বিবেচনায় ছিল আমার কাছে ভালো লাগেনি আমার কাছে মানুষের অপ্রয়োজনীয় এবং অকার্যকর একটা নির্দেশনা কিন্তু আমি আগেও বলেছি বহুবার বলেছি যে কোনো নির্দেশনা কোনো আইন আমার পছন্দ নাও হতে পারে না হলে আমি সেটা সমালোচনা করবো যে আইনটা ভালো হয়নি আমি বলবো এটা কালো আইন কোনো নির্দেশনাকে পছন্দ না হলে আমি বলবো এই নির্দেশনাটা সরকার দিয়ে ঠিক করেনি এটা আত্মঘাতী নির্দেশনা আমি এরকম ভাবে বলবো কিন্তু যে নির্দেশনাটা দিয়েছে যদি আমি আইন মান্যকারী নাগরিক হই আমি কিন্তু নির্দেশনাটাকে অমান্য করব না কখনই আমি সেই নির্দেশনাকে অমান্য করব না করা উচিত না তাহলে তো দেশের আইন থাকে না তাহলে তো দেশের কোনো নিয়ম কারণ থাকে না আপনি তো নিয়ম মানতে হবে এখন আপনি যদি আপনার মতো করে চিন্তা করেন করে বলেন যে এইটা যেহেতু ঠিক হয়নি আইনটা অথবা এই আইনটা যেহেতু আমার পছন্দ হয়নি অতএব এই আইনটা ভাঙার একটা নৈতিক অধিকার আমার আছে যদি আপনি কথা বলেন তাহলে আপনি একজন আইন অমান্যকারী ব্যক্তি যদি কোনো প্রতিষ্ঠান বলে আইন অমান্যকারী প্রতিষ্ঠান হিসাবে পরিচিত হবেন পরিগণিত হবেন তখন সেই আইনে আইন লঙ্ঘনকারীর জন্য যে সাজা সেই সাজা আপনাকে ভোগ করতে হবে যদি আইন প্রয়োগকারী সংস্থা সেটা প্রয়োগ করে আইনটাকে আর প্রয়োগ না করলে কিছু না এখন আমাদের যে কাজটা করেছেন ওনারা শেখ হাসিনার বক্তব্য কি বলেছেন কার উপরে কী করতে বলেছেন কিভাবে কি বলেছেন এবং সেগুলি কিন্তু সবই কিন্তু আপত্তিকর কথা সরকারের এই যে ঘোষণা যেটা দিয়েছিল তার আলোকে যে বক্তব্যটা আমার দেশে প্রচারিত হয়েছে সেটাকে আমি মনে করি না যে মানুষের মধ্যে উস্কানিমূলক বক্তব্য ওখানে ছিল না ছিল ওখানে অনেক কিছু বলা হয়েছিল যেটা আমি নিজে পড়লাম না এই কারণে যে আমি আইনটা মানি আমি সরকারের আইনটাকে মানি এই জন্য আমি এটা বললাম না উনি কি বলেছেন আমি যদি বলতাম আমার দেশ বলেছে আমি আমার দেশটিকে পড়ে শোনাচ্ছি তাহলে কিন্তু আমি মনে করি সেটা আমি ঠিক করতাম না এই কারণে করতাম না যে আমার দেশ একটা অন্যায় করলে সে অন্যায়টা আমার করার কোনো জাস্টিফিকেশন ক্রিয়েট হয় না উমুকে অন্যায় করেছে অথবা আমিও করতে পারি এটা কিন্তু কোনো যুক্তি না আমি বরং আশা করব সরকার আমার দেশের ব্যাপারে এই ব্যাপারে একটা ব্যবস্থা নেবে না উচিত অথবা যদি নিতে না পারেন যদি নৈতিকভাবে মনে করেন আমার দেশ কাজটা ঠিক করেছেন সেক্ষেত্রে সরকারের এই আইনটাকে উদ্ধ্র করে নেওয়া উচিত সরকার কি করবেন সরকার যদি উড্র না করে নেন তাহলে এই আইনটা এখন এই আমার দেশকে উদাহরণ হিসেবে দেখিয়ে অন্য অনেক মিডিয়া এখন প্রচার করবে তখন আপনি কি বলবেন নাকি আপনি অন্যদের ব্যাপারে ব্যবস্থা নেবেন আমার দেশের ব্যাপারে নেবেন না নাকি ওটা আপনার নিজের পত্রিকা এই জন্য নেবেন না নাকি আপনি ওই পত্রিকার সম্পাদককে ভয় পান এই জন্য নেবেন না যে কোনো কিছুই হতে পারে কিন্তু আমার কথাটা হলো আইন সবার জন্য সমান যে আইন আমার জন্য প্রযোজ্য সে আইন ডক্টর ইউনুসের জন্য প্রযোজ্য সে আইন মাহমুদুর রহমান সাহেবের জন্য প্রযোজ্য যদি সরকার আইন করে যে এই পদ ইয়ে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা তাহলে আমি জানতে চাইব আজকে তাৎক্ষণিক তখন হয়নি চব্বিশ ঘন্টা প্রায় হয়ে গেল এই নিউজটা প্রচারিত হচ্ছে হ্যাঁ এর মধ্যে সরকার কি কি আইনি ব্যবস্থা নিল এটা আমি দেখতে চাইব যদি সরকার আইনি ব্যবস্থা না নিতে পারে তাহলে এই সরকারের করা আইনকে কেউ কি মানবে ব্যান অথবা এই আইন যারা প্রণয়ন করেছে তাদেরকে লোকে সম্মান করবে অথবা এই আইন যারা প্রয়োগ করার দায়িত্বে আছে তাদেরকে লোকে সম্মান করবে কি হবে দেখুন রিপোর্টে তিনি পাঠিয়েছেন আমি নমান একসময় আমার আমার মানে সহকর্মী ছিলেন আমি ওনাকে পার্সোনালি খুব পছন্দ করি আমি কিন্তু ওনার ওপর কোনো দায় চাপাচ্ছি না এই কেন্দ্রে চাপাচ্ছি না উনি যে পাঠিয়েছেন উনি পাঠাতেই পারেন রিপোর্টাররা অনেক কিছুই পাঠান কিন্তু সেটা ছাপা হবে কি না হবে সেগুলো সম্পাদকীয় নীতি সেগুলো সম্পাদকের সিদ্ধান্ত এবং আমার দেশের সম্পাদক মাহবুব মাহমুদুর রহমান সাহেব উনি ছাপিয়েছেন তার মানে উনি নিজেকে রাষ্ট্রের আইনেরও ঊর্ধ্বে মনে করেন বলে ছাপিয়েছেন অথবা উনি আইন ভেঙেছেন জেনে শুনে অথবা এই আইনটা একদমই অপ্রয়োজনীয় বলে উনি বলার চেষ্টা করেছেন এই তিনটার কোনটা আমি একজন সাধারণ নাগরিক হিসেবে জানতে চাই কোনটা যদি এই আইনটা অপ্রয়োজনীয় আইন হয় তাহলে কালকে সময় ভাঙে না পড়া কোনো সমস্যা নাই আর যদি উনি আইনের ঊর্ধ্বে থাকে কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে আমারও কিছু বলার নেই প্রিয় দর্শক কেবল আমি এতটুকু প্রত্যাশা করব যে আইন সবার জন্য সমান হোক জার্নালিজম যেন অ্যাক্টিভিজমে পরিণত না হয় সেই ব্যাপারটা যারা সাংবাদিকতা করেন তাদের সবার আমার একটা স্বনির্বন্ধ অনুরোধ থাকলো এটা আপনি একটু খেয়াল করে দেখবেন অ্যাক্টিভিজম অ্যান্ড জার্নালিজম সেম না এখন এ